হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আমার মতো সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু মানে আপনাদের জন্য আমাদের কিউট বেবিদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে এসেছি, এত সুন্দর যেগুলোকে কিন্তু পার্টি ওয়ার্ক হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন। ওয়েডিং সিজন আছে, বিভিন্ন পার্টি অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানে আমাদের কিউট বেবি বিশেষ করে হচ্ছে হলো দুই বছর বেবি থেকে নিয়ে একদমই দশ বছর বেবি যারা যারা আছে তাদের জন্য আজকে এই কালেকশনটা। তো চলো ফুল ভিডিওটা দেখে নিই। ভিউয়ার্স দেখেন, প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর আফগানি স্টাইলের মধ্যে খুবই কিউট যে ড্রেসটা, খুবই কিউট। দেখেন একদমই হচ্ছিল পার্টি ড্রেস, নেক পোর্শনটা এরকম থাকবে এবং এই যে এখানে কিন্তু কি সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে দেখতে পাচ্ছেন, এত কিউট। এবং এটার সাথে নিচে কিন্তু প্যান্ট আছে, প্যান্টের ডিজাইনটা দেখেন এরকম। জাস্ট আমি ড্রেসটা দেখাই দিই, এটা কিন্তু ভিতরে কিন্তু আপনার হাতা পাবেন, হ্যাঁ ভিতরে হাতা পাবেন, সাথে কিন্তু একটা ব্যাক পোর্শনটা দেখে তো ব্যাক পোর্শনটা এরকম হবে। এই যে ছোট ইয়ে দিয়ে কি করতে পারবেন, ছোট বড় ফিতা আছে, বাড়তে পারবেন, খুবই সুন্দর হাতা আছে, সাথে কিন্তু একটা ওড়না পাচ্ছেন।
ফিতা আছে, বাঁধতে পারবে।
এই দেখেন ওড়নাটা, ঠিক আছে, এরকম একটা ছোট্ট একটা কিউট ওড়না পাচ্ছেন।
এই যে হাতার কাপড়, কাপড়ও দিয়ে দিছে, ঠিক আছে।
এই যে হাতে কিন্তু কাপড় দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবং প্যান্টটা দেখেন, এই হচ্ছে হলো প্যান্টটা, হ্যাঁ এই এটাও সুন্দর।
তো বেবি ড্রেস এরকম যাবে,
আর এগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু খুবই লিমিটেড আছে, তো তো আমি সাইজগুলো দেখাই দিচ্ছি। এটা হলো যাদের বয়স হচ্ছিল দুই থেকে তিন বছরের মধ্যে তারা বাইশ সাইজটা নিবে। এই যে বাইশ, বাইশের যে ডিজাইনগুলো আছে বডি বাইশ, তাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আঠারো সাইজ যারা আছে তারাও কিন্তু এগুলো পড়তে পারবে। এই হচ্ছিল ডিজাইনটা, হ্যাঁ তাতে দেখা দেয়। ওয়াও, নেক্সট যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। এই প্যান্টটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ওড়না পাবেন।
প্রত্যেকটার সাথে ওড়না আছে।
ডিজাইনগুলো দেখে দিচ্ছি, এগুলো কিন্তু বাইশ সাইজের যেগুলো সেগুলোর, হ্যাঁ যাদের বডি বাইশ, যেসব বেবিদের বয়স তিন বছর তাদের জন্য, দুই থেকে তিন বছর বেবিদের জন্য এটা বাইশ, ঠিক আছে।
দুই থেকে তিন বছর বয়স।
এই যে
প্রত্যেকটা মডেল দেখা দিচ্ছি বাইশ সাইজের গুলা,
এই যে এটাও কিন্তু আমরা আলাদাভাবে করে দেখালাম যে কালারগুলো আছে। এই দেখেন,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো প্রাইস হচ্ছে হলো দুই হাজার টাকা করে, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে হলো দুই হাজার করে। বেশ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ এটাও কিন্তু বাইশ সাইজের পুরো পেয়ে যাওয়া বেবিরা, তাদের জন্য নিতে পারো, খুব সুন্দর।
অনেক সুন্দর।
এবার দেখাবো হচ্ছিল চব্বিশ সাইজের যারা, তার চব্বিশ বলে দিও, এটুকু চব্বিশ বা ছাব্বিশ যারা নিতে চাও, যাদের বয়স হচ্ছিল পাঁচ থেকে ছয় তারা নিবা, হ্যাঁ পাঁচ থেকে ছয় বা চার থেকে পাঁচ তারা নিবা, হ্যাঁ।
চব্বিশ আর ছাব্বিশ। হুম
এই দেখো যাদের বডি হচ্ছে হলো চব্বিশ, হ্যাঁ যাদের বডি চব্বিশ তাদের জন্য, হ্যাঁ খুবই কিউট কিন্তু।
হুম তাদের প্রত্যেকটা ড্রেসের সাথে স্যালোয়ার হবে, আর হচ্ছে ইয়ে হবে, কামিজ হবে।
হুম এগুলো তোমরা পেয়ে যাচ্ছ একদমই হচ্ছে হলো দুই বছর বেবি থেকে নিয়ে একদমই হচ্ছে হলো দশ বছর বেবি বেবিদের বা নয় বছর বেবি ধরে রাখো, হ্যাঁ একটু হেলদি হলে নয় বছর, এই স্লিম হলে দশ বছর পর্যন্ত পরাইতে পারবা। এটা দেখো, এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে হলো বাইশ থেকে সরি চব্বিশ থেকে ছাব্বিশ সাইজগুলো দেখানো হচ্ছে।
পেস্ট কালার, এটা অনেক সুন্দর।
পেস্ট কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু অনেক cute pink colour, দেখো পিঙ্ক লাভার যারা এই ডিজাইনটা নিতে পারো।
আর এটা pink, pink লাভার যারা, যারা পিঙ্ক লাভার তাদের জন্য,
এটাও কিন্তু চব্বিশ হচ্ছে, চব্বিশ আর ছাব্বিশ সাইজগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চব্বিশ এবং ছাব্বিশ, হ্যাঁ
আর যারা ইয়েলো পছন্দ করেন তাদের জন্য এটা
একদম তিন থেকে সরি দুই থেকে একদম হচ্ছে হলো নয় দশ বেবিদের জন্য, নয় দশ বেবিদের জন্য।
দশ।
এটা দেখো, যারা একটু হেলদি হবে তারা হচ্ছে নয় বছরের জন্য, আর যারা স্লিম থাকবে তারা দশ বছর পর্যন্ত নিতে পারবে এটা। নেক্সট কালারটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর।
আফগানি স্টাইলের সালোয়ার কিন্তু এটা কিন্তু হ্যাঁ সালোয়ারটা হচ্ছে কিন্তু আফগানি স্টাইলের।
এগুলো কিন্তু আফগানি স্টাইলে খুবই সুন্দর ড্রেস, এগুলো মিস করো না আপু, আপুরা এটা মিস করো না।
প্রত্যেকটা দেখেন আফগানি স্টাইলের প্যান্ট এরকম হবে।
প্রত্যেকটা প্যান্টে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, প্রত্যেকটার সাথে কিন্তু দোপাট্টা পাচ্ছ, ঠিক আছে। প্রাইস হচ্ছিল দুই হাজার টাকা। আচ্ছা, এগুলো হচ্ছিল আঠাশ বডি সাইজের, এই যে এই কালেকশনগুলো আছে, এটাও কিন্তু খুবই সুন্দর আফগানি। এগুলো তোমাদেরকে বলে রাখছি সবগুলো হচ্ছিল তিন থেকে দু সরি দুই থেকে একদম দশ বছর বেবিরা কিন্তু পড়তে পারবে।
এটা মিষ্টি কালার,
দশ বছর দশ বছরে যদি হেলদি হও তাহলে অর্ডার করবে না, স্লিম হলে দশ বছর, নয় বছর পর্যন্ত যারা যারা আছো তারা তারা কিন্তু নিতে পারবা। যদি বডি সাইজ তোমাদের হচ্ছে হলো একদম কি বাইশ থেকে হচ্ছে হলো একদম বত্রিশ বডি যাদের, তারা অর্ডার করতে পারবে এগুলা।
স্লিম থাকে,
যাদের বডি সাইজ, যেসব বাচ্চাদের বডি সাইজ হচ্ছে হলো তোমার বাইশ থেকে বা আঠারো থেকে সরি আঠারো থেকে বত্রিশ বডি, তারা অর্ডার করতে পারবে। প্রত্যেকটার সাথে খুব সুন্দর সুন্দর একটা কি আছে, সালোয়ার আছে, জামা আছে, ওড়না আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না পাচ্ছ।
আর এরকম ওড়না হবে কিন্তু, ঠিক আছে? প্রত্যেকটার সাথে একটা করে ওড়না দেওয়া হয় ওর সাথে সালোয়ার।
এটা দেখো, ওয়াও, পিঙ্ক কালারটা কিন্তু খুব, এটা শুধু বাঙ্গি কালার, হ্যাঁ মিষ্টি বাঙ্গি কালার, খুবই কিউট, ওয়াও নাইস কিন্তু, ওয়াও আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে এই কালারগুলো।
হুম,
এটা কিন্তু মিস করো না, এই ড্রেসগুলো নিয়ে নিও, মাত্র দুই হাজার টাকা হলে সুন্দর।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে বলবেন।
এখন কিন্তু দিন দিন কিন্তু রেট বাড়তেছে, তোমরা কিন্তু এটা নিতে পারো। প্রাইস হচ্ছিল দুই হাজার টাকা করে। বেশ, এগুলো হচ্ছে হলো একদম তিরিশ থেকে বত্রিশ সাইজে যারা আছে তারা নিতে পারবে। এটা কিন্তু খুব সুন্দর, দেখছো বড়গুলো, আমি যাদেরটা আছে সাইজ দেখে দিচ্ছি, দেখো কত সুন্দর করে কি করে করছে, অনেক সুন্দর এই প্রিন্টে। দেখো স্যালোয়ারটা কত বড় দিচ্ছে, ঠিক আছে, একদম হচ্ছিল দশ বছর বেবিরা কিন্তু পড়তে পারবা। হ্যাঁ, একবারে আমি বারবার বলে দিচ্ছি, দুই থেকে একদম হচ্ছে হলো দশ বছর বেবিদের যাদের বডি হচ্ছিল বত্রিশ পর্যন্ত তারা এই ড্রেসগুলো নিতে পারবে।
আট নয় বছর বয়স যাবে, ঠিক আছে? নয় আট।
একদম হচ্ছিল আঠারো থেকে বত্রিশ বডি যারা যারা আছো তারা নিতে পারবে এই ড্রেসগুলো, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিন্তু অর্ডার করতে পারো, নয়তো ওনাদের শোরুমে চলে আসতে পারো। ওনাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছিল Dhaka Eastern Mallika shopping complex চারের উনিশ। হ্যাঁ, খুবই সুন্দর এই ড্রেসগুলো, আমি কিন্তু খুবই বারবার বলতেছি, তো তোমরা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিও। প্রাইস হচ্ছিল মাত্র দুই হাজার, এগুলো মিস করো না, মাত্র এগুলো প্রাইস হচ্ছিল দুই হাজার টাকা।
কালার গুলো অনেক সুন্দর, অসাম কালার।
খুবই সুন্দর কালেকশন,
এখন ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে?
ঠিক আছে। যেহেতু এখন ডিসকাউন্ট চলতেছে, তোমরা কিন্তু এটা নিয়ে কি করতে পারো।
ডিসকাউন্ট চলছে এখন, আগে ছিল বাইশশো পঞ্চাশ করে, এখন সেখান থেকে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
এটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, এটা কিন্তু মিস করো না। এই কালারটা কিন্তু অনেক কিউট এবং গর্জিয়াসের একটা ড্রেস, বিয়ের জন্য কিন্তু খুব, বিয়ে পার্টির সাথে জন্য খুবই ইয়ে। তো ওনাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো S Q R fashion house, shop number চারে উনিশ চান মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।